কত সুন্দর জায়গা Mughal garden. ওই গাছগুলো সুপার।
মুঘলরা এত কিছু পাচ্ছে।
হ্যাঁ, মুঘলরা অনেকগুলো গার্ডেন করছে, আমাদের এটা একটা Mughal garden,
এই জায়গাটা দারুণ, এটা ভালো লাগছে, সেটা চেয়ে
অনেক ভালো লাগছে।
এটা অনেক ভালো লাগছে।
আরে সেই বাগানে কেউ ঢুকলো না, সেই নিষাদ গার্ডেনটা কি সুন্দর, সবাই আমার না না বললো,
সেটা কি ভালো নয় বল?
হ্যাঁ, সবাই না
কোনো না বলা যাবে না কারোর।
সবাই না, এই এটা কিন্তু প্রথম একটা চেয়ে এটা ভালো লাগছে।
প্রথমেরটার পরে যে সেকেন্ডটা ছিল সেটাও ভালো ছিল। শালিমার গার্ডেনটা অতটা
না না, এবারে কোনো মিস করা যাবে না, যে যাবে না যাবে।
যে যাবে না গাড়ি
সে ও কাণ্ড।
কেউ রাজি হলো নি।
আরে সারাদিনে তো ব্যাপার।
আর আসতে তো পারবো নি ভবিষ্যতে। সবাই যদি আসতো, এটা কি গার্ডেন,
এইটাই তো দেখার এখানে। আর প্রাকৃতিক সৌন্দর্য।
গার্ডেন মানে তো তার অর্থটা তো এই যে বিভিন্ন রকম গাছপালা, ফুলের বাগান।
এখন কানে চাপাতি যখন এখন বেকার শরীর কষ্ট গেল।
পয়সা খরচ করার জন্য আসা, আসা তো পয়সা খরচ করার জন্য, আর শারীরিক একটু পরিশ্রম হবে, কিছু করার নেই।
স্যার ওইদিকে কি আরো যাবেন?
হুম, ওইটা
ঢুকবেন?
ওটা দিয়ে ঘুরবেন।
না না, ওইটা ওইটা ওইটা।
এদিকে সেরকম কিছু দেখতে পাইনি।
বাগান যার যেটা মন
গাছের এমন সৌন্দর্য, গাছের সৌন্দর্যটাই আলাদা।
দিদি একদম গরম, গরম। হ্যাঁ, ফাইন লাগছে না, ফানি লাগছে। একটু এইটা একবার করে নিলে আর পরের বারে।
বরফে যাবো না যাবো দিদি? বরফে তাহলে আজকে যাবো না যাবো? আজ বরফ আছে?
এই তো সামনে পাহাড়।
হ্যাঁ হ্যাঁ বরফ। হ্যাঁ
স্যার ওই গাছটা নিয়ে ছবিটা আসবে?
ম্যাডাম সত্যি কোথায় দিলেন? হাই দেখুন পয়সা দেখুন কোথায় আর হলো।
স্যার ওই গাছটা নিয়ে ওখানে ছবি আসবে? ওই গাছটা নিয়ে
হ্যাঁ।
খারাপ লাগেনি জায়গাটা, গাছটা আছে গোল গোল, এটা আছে, সুন্দর লাগছে।